আপনি সত্যিই পারবেন। আপনার ইচ্ছা শক্তি, ধৈর্য আর পরিশ্রম দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন। আজকে সকাল সকাল দোকানে আসলাম। দোকানে এসে দেখতেছি ভাই দোকানদারে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, ধুলাবালি পরিষ্কার করতেছে বা কোনো ময়লা লাগলো কিনা, দোকানে কোনো ময়লা উঠছে কিনা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, সব ঠিকঠাক করতেছে, যেখানে যেটা রাখার ছিল সেটা সেখানে রাখতেছে। অনেক সময় কাস্টমার আসার পরে একটু এলোমেলো, ওইগুলো ঠিকঠাক করা আপনার দোকানে আপনার নিজ দায়িত্ব। আপনার পরিশ্রম দ্বারাই কিন্তু অনেক কিছু করা সম্ভব। আপনি চাইলেও অনেক কিছু করতে পারবেন, জাস্ট আপনার ইচ্ছে শক্তিটা থাকার দরকার।
নিজের প্রতি বিশ্বাস রাখা। আপনি যখন মনে করবেন আপনি পারবেন, তখনই কাজ শুরু হবে। নিজের ভিতরে শক্তিকে ছোট করে দেখবেন না। ধৈর্য ধরে কাজ করুন, সফলতা একদিন আসবেই। প্রতিদিন এক ধাপ করে এগোন, প্রতিদিন ছোট ছোট কাজ করুন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের কাছাকাছি নিয়ে যাবে। নেতিবাচক এড়িয়ে চলুন। আশেপাশে যদি কেউ আপনাকে ডিমোটিভেটেড করে, তাদের কথা এড়িয়ে যান। শুধু নিজের লক্ষ্য স্বপ্নের দিকে মনোযোগ দিন। নিজের কষ্টকে অনুপ্রেরণা বানান। আপনার এই লড়াই, এই চেষ্টা সবাই একদিন সাফল্যের গল্পে পরিণত হবে। আপনার প্রতিটি ব্যর্থতাই সফলতার সিঁড়ি। আপনি এমন একজন মানুষ যিনি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করতে শুরু করেছেন। তাই মনে রাখবেন, পথটা কঠিন হলেও আপনি পৃথিবীকে দেখিয়ে দিতে পারবেন যে আপনিও পারেন। এখন থেকে প্রতিবার সন্দেহ হলে নিজের কাছে বলবেন, আমি পারবো, কারণ আমি হাল ছাড়িনি, আমি স্বপ্ন দেখেছি আর আমি আমার স্বপ্ন পূরণ করব। বিশ্বাস করেন, নিজের উপর যখন আপনার এই বিশ্বাসটা আসবে না যে আপনি পারবেন, তখন আপনার কাজটা সফলতা অর্জন করতে পারবেন। আপনি নিজেকে নিজে তখন বুঝতে পারবেন, শিখতে পারবেন। নিজের প্রতি সবসময় বিশ্বাস রাখাটা
খুবই জরুরি। আপনার উপর আপনার যখন বিশ্বাস চলে আসবে, তখন আপনি সাকসেস। আর একটা কাজ আপনি যখন শুরু করবেন, তখনই সফলতা আসবে না বা আপনি পারবেন না, বাধা আসবে, পারবেন না, কত ব্যর্থতা, তারপরে না আপনি আস্তে আস্তে পারবেন। চাইলেই কি সব কিছু হয়? বা চাইলেই কি আপনি শুরুতেই আপনার সফলতার দিকে আগায় যেতে পারবেন? পারবেন না ভাই। চেষ্টা করতে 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 আপনি পারবেন। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধারণ করুন আর পরিশ্রম করুন। একদিন আপনিও পারবেন। একদিন আপনি যা পারবেন তা আপনার আশপাশের মানুষও হয়তো বা পারবেন না। যারা আপনার নিয়ে হাসে বা আপনার নিয়ে কিছু হবে না বা আপনি কিছু করতে পারবেন না, এইসব কথা বলা লোকগুলা, তখনই আপনারে দেখা সেই সব লোক বলবে যে না, ওই ছেলেটা পারছে বা ও পারছে।
তা আপনার উপর বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ আপনি পারবেন। দিন শেষে না আমরা মানে কি করি এটাই আমাদের পরিচয়, কি কাজ করতেছি, কি চাকরি করতেছি বা কি জব করতেছি, এইটাই আপনার পরিচয়। আর এই পরিচয়ের উপরই আপনারা সবাই দাম দিবে বা আপনার উপর সবাই ভরসা করবে। কারণ আপনি যখন কিছু পারবেন না বা বাসায় বসে থাকবেন বা কিছুই করতেছেন না, তখন আপনারা দেখবেন কেউ মূল্যই দেয় না, আপনার কোনো দামই থাকবে না ভাই, এটাই বাস্তব। তাই চেষ্টা করেন, আস্তে আস্তে পাবেন ভাই, ধৈর্য ধরেন, পরিশ্রম করেন, সফলতা আপনার কাছে আসবেই, আসতে বাধ্য। কারণ কেউ পরিশ্রম করলে বৃথা যায় না। আপনার কষ্ট, আপনার পরিশ্রম একদিন সাকসেসে পরিণত হবে। তাই আপনি চেষ্টা করুন, ব্যবসা করুন, ব্যবসার জন্য চেষ্টা করুন, চাকরি করুন, চাকরির জন্য চেষ্টা করুন, যা আপনি যা করতে চান ওই জিনিসটা চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার হবেই হবে। আপনিও পারবেন, আপনিও একদিন আপনার নিজ সফলতার জায়গায় পৌঁছাইতে পারবেন। চেষ্টা করেই দেখুন না, সত্যিই আপনি পারবেন।